নমস্কার বন্ধুরা, Anup village family cooking ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, নিরামিষ আলুর দম আর লুচি। আজ কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আলু এখানে সিদ্ধ করে নিয়েছি আলুর দমের জন্য, আদা পেস্ট, এখানে পোস্ত বাটা আছে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, মিষ্টি কাঠ তেলের মধ্যে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে এটাকে আমি বয়েল করে নেব। এরপর আদা পেস্টটা আমি দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। গরম তেলের মধ্যে আদা পেস্ট দিয়ে দিয়েছি, ভালো করে আদাটাকে ভেজে নেব। মশলাটা আমি এখানে করে নেব। মশলাটা এখানে অলরেডি তৈরি হচ্ছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে দেবেন কোয়ান্টিটি বুঝে। দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আলু দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ আলুর দম, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর এদিকে তো রেমাল চলছে, ঝড় বৃষ্টি খুব চলছে, তার মধ্যে আপনারা এটা করে খেতে পারেন নিরামিষ আলুর দম। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে এখানে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। পোস্ত বাটাটা এখানে দিয়ে দিয়েছি আলুর দমের সাথে। হালকা করে একটু জল দিয়ে দিয়েছি যাতে না মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যায়। এবার ভালোটা ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন অল্প করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিচ্ছি এখানে আমি। এবার এটা হালকা করে ফুটে উঠলে আমি পাঁচ দশ মিনিট ফুটিয়ে কড়াই থেকে লাভিয়ে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, টাটা।